সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আমরা হাজির হলাম। এটি আমরা নতুন একটি ইউটিউব থেকে আমাদের হ্যাচারির ইয়া করলাম। এটা আজকে থেকে আপনার নতুন ভিডিও। আপনারা যারা যারা মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আমাদের কাছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, গোলসা, ট্যাংরা, হাইব্রিড কই, শোল, আরও রয়েছে আপনার বাংলা থাই পাঙ্কাশ, রয়েছে কাঠজাতীয় বাংলা মাছ, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যদি কাঠ জাতীয় বাংলা মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। মনোসেক্স তেলাপিয়া প্রতি শতকে আপনি দিতে পারবেন 400 থেকে 500 পিস করে শতক প্রতি দিতে পারবেন। এটির সাথে আরও যদি আপনি নিচের তলের মাছ রাখতে চান তাহলে শিং, মাগুর এসব মাছ আপনারা রাখতে পারবেন। এমনকি বাংলা কাঠ জাতীয় হালকা কিছু কিছু দিতে পারেন। তো এই মাছটি আপনার লাভবান থাকবেন বেশি। তাহলে যে খাবারটা আপনার নিচে পড়ে থাকবে সেই খাবারটা তারা খাইয়ে থাকবে। তো ভালো জাতের পোনা সংগ্রহ করতে চাইলে ভালো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করেন। আমরা সততার ভিতরে ব্যবসা করে থাকি। আপনারা এরম কি আইসাও দেখা সুন্দরভাবে দেখা তারপরে মাছের পোনা সংগ্রহ করুন। আপনারা যদি ভালো পোনা, উন্নত ধরনের পোনা যদি ছাড়তে চান তাহলে কখনো লসের মুখ দেখবেন না। ভালো হিসাব টিসাব করে তারপরে মাছ চাষ করেন, অবশ্যই সফলতা আপনারা পাবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ আপনার উন্নত ধরনের মাছ, অনেক চাষি চিনে না, অনেক কাছে আপনার দেশি তেলাপিয়া পেয়ে থাকে। তাই আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন।